হ্যাঁ মুসলমান, গভীর মনোযোগ। আমার নবী মুসলমানদেরকে কবর জিয়ারত করার জন্য, মুমিন ভাইদের কবরে যাওয়ার জন্য কত উৎসাহ দিয়েছেন। আর আজকে কিছু ইহুদি নাসারাদের দালাল বের হয়ে গেছে, তারা কবর জিয়ারত শুনলেই বলে কবর পূজা। কথা বলেন ঠিক কিনা? আমরা বলে মাজার পূজা করি। এই বলেন, আমরা কি মাজার জিয়ারত করি না পূজা করি? জোরে ইমানি আওয়াজে বলতে হবে, আমরা কি কবর পূজা করি না কবর জিয়ারত করি? আমরা কি মাজার পূজা করি না মাজার জিয়ারত করি? আরে পূজা তো তারা তাকে ভগবান ভগবান মনে করে। এই কথা বলেন ঠিক কিনা? আমরা তো বলি আল্লাহর ওলি শুয়ে আছেন, বলেন আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু বলি, তাকে আল্লাহ মনে করে তার কাছে প্রার্থনা করা তো দূরের কথা, আমাদের জবানে সব সময় আমাদের হাতে থাকে, মুনাজাতে থাকে, জবানে থাকে আল্লাহ তোমার ওলি। কথা বলেন তোমার ওলি, আল্লাহর ওলি বলি। এখানে শিরিক কই পাইলা, পূজা কই পাইলা? কথা বলেন ঠিক কিনা? আজকে দেখেন কবরে কোরআন তেলাওয়াতের বিরুদ্ধে ফতোয়া দেওয়া হচ্ছে। আজকে আবার আরেক মৌলবী লিখতেছে দাফনের পরেও দোয়া করা বেদাত। অথচ এই আহলে হাদিস ভাইদের বড় হুজুর, এখানে আলেম ওলামা আছে, ভুল কথা বললে ওনারা ধরবে। কিতাবের নাম ইকতিদাউস সিরাতাল মুস্তাকিম, লিখেছে ইবনে তাইমিয়া। ইবনে তাইমিয়া এটা আহলে হাদিস ভাই, আমাদের কওমি ভাইদের বড় একজন সম্মানিত আলেম, জামাত ইসলামী যারা করেন তাদের সম্মানিত আলেম। আমি ভাই কিতাবটা দেখায়া সহ বলছি, তারপরে যদি আপনি রাগ করেন কিছু করার নাই, আমি তো আপনাদের নামে অযথাই কথা বলছি না। যারা যে আহলে হাদিস ভাইরা আজকে কবর জিয়ারতের বিরুদ্ধে, দাফনের পরে দোয়ার বিরুদ্ধে বলছে, আমি তাদের কিতাব থেকে দেখাচ্ছি। আমার বাবারা ভাইরা, এই কিতাবের দুইশো ছিয়াত্তর নাম্বার পৃষ্ঠার মধ্যে আহলে হাদিসদের বড় ইমাম ইবনে তাইমিয়া, জামাত ইসলামী ভাইদের বড় ইমাম ইবনে তাইমিয়া একটা ফতোয়া দিয়েছে। আমি কি একটু পরে শোনাবো? পিছনের ভাইরা কি আমার সাথে রাগ আছেন নাকি? আমার কথা হচ্ছে ক্লিয়ার কাট, দাওয়াত দিলে দিবেন, না দিলে নাই, কথা হক বলে যাবই যাব। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি মরণ হয়ে যায় হয়ে যাবে, কোন সমস্যা নাই, সৃষ্টিকর্তা যতটুকু বাজেট রেখেছে এর ভিতরেই থাকবো, কিন্তু হক বলেই যাব। কথা বলেন ঠিক কিনা? মনোযোগ আমার বাবারা ভাইয়েরা, গভীর মনোযোগ। হুজুর আছেন এখানে। ইবনে তাইমিয়া ইমাম আবু দাউদের বরাতে আন ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান ইবনে আফফান থেকে বর্ণনা করছেন, ক্বালা, তিনি বলছেন, হযরত ওসমান ইবনে আফফান বলছেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবীজি এই কাজটা করতেন। কি করতেন? ইজা ফারাগা মিন দাফিনিল মাইয়িতি। হুজুর আছে না নাই? ফারাগা শব্দটা আছে না নাই? যখন আমার নবীজি একটা মাইয়েতকে দাফন করার পরে দাফনের কাজ শেষ হয়ে যেত, কথা বলেন কি হয়ে যেত? দাফনের কাজ কি হয়ে যেত? শেষ হয়ে যেত।
মৃত ব্যক্তির দাফনের কাজ শেষ হয়ে যেত, তখন আমার নবী কি করতেন? আমার নবী ওয়াকাফা আলাইহি, আমার নবীজি ওই কবরের সামনে দাঁড়াইতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর এই হুজুরা বলে দোয়া নাই, দোয়া নাই। আমার নবীজি দাফন শেষ হওয়ার পরে চলে যেতেন না, দাফন শেষ হওয়ার পরে কবরের সামনে গিয়া দাঁড়াইতেন। দাঁড়ানোর পরে আমার নবী বলেন ওয়াস্তাগফিরুল্লাহ আখিকুম, এ আমার সাহাবায়ে কেরাম, তোমাদের ভাইয়ের জন্য আল্লাহর দরবারে ইস্তেগফার ক্ষমা ক্ষমা প্রার্থনা করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান, ক্ষমা প্রার্থনা আমরা কেমনে করি? দুইটা হাত উত্তোলন করে করি। বলে আল্লাহ তোমার বান্দাকে আমরা মাফ করে দাও, তোমার বান্দার সওয়াল জবাব সঠিকভাবে দেওয়ার তৌফিক দান করে দাও। ক্ষমাটা তো এমনিই চাইতে হয়। এই কথা বলেন ঠিক কি না? কারণ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে কিতাব আদাবুল মুফরাদ ইমাম বুখারীর, সেখানে এসেছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, দোয়ার একটা সিফত হচ্ছে, দোয়ার একটা গুণ হচ্ছে হাত উত্তোলন করে দোয়া করা। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিরমিজি শরীফের হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস, আমার নবী বলে বান্দা যখন বান্দা যখন আল্লাহর দরবারে দুইখানা হাত উত্তোলন করে কিছু চায়, আমি আল্লাহর আমার আল্লাহ বলে হাদিসে কুদসি, আমার আল্লাহ তখন ওই বান্দার হাতকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমার নবী বলছেন, আহলে হাদিস ভাইদের কিতাব ইবনে তাইমিয়ার কিতাব, সেখানে এসেছে আমার নবী দাফন শেষ করার পরে মৃত ব্যক্তিদের জন্য ক্ষমা প্রার্থনা, তার জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা, ভিক্ষার জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করার জন্য আমার নবী উৎসাহ দিতেন। আর এখন কি জামানায় আসলাম, উনাদের বড় হুজুরের কিতাবে আছে কি আর হুজুররা ফতুয়া দেয় কি? এই কথা বলেন ঠিক কিনা? আমি বলবো কোন যুবক ভাইয়ের সন্দেহ লাগলে ছবি তুলে নিয়ে যাও ভাই, এটা কই থেকে আনছি জানো? দেখো, হ্যাঁ, জানাজার পরে দোয়া নাই। দারুল দারুল ইবনু জাউজি কায়রো, কাহেরা, হুজুর আছে না? কাহেরা আছে না নাই? মিশরের কায়রো থেকে এটা এনেছি। জোরে বলেন মারহাবা। বাংলাদেশি কিতাব না, আমরা ছাপাই নাই ভাই, মিশর থেকে এনেছি বই। তাহলে দাফনের পরে আমরা দোয়া করব না সারবো? আরো জোরে বলেন। আহ বলে জানাজার পরেও দোয়া নাই। আচ্ছা বলেন, আমার নবীজির চাইতে বড় বুজুর্গ, বড় মুফতি কি কেউ আছে নাকি? কথা বলেন। আমার নবী কি ইসলাম কম বুঝতো? যিনি সাহেব শরীয়ত তিনি ইসলাম বুঝতো না। এ মুসলমান, গভীর ভাবে একটু ভাবে গভীর ভাবে লক্ষ্য করেন, দেখেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা ওনার চাইতে বুজুর্গ ব্যক্তি কি আপনাদের বাঁশখালী আছে নাকি? কথা বলেন, আছে? হযরত ওমরের চাইতে বড় বুজুর্গ আপনাদের বাঁশখালী আছে নাকি? দেখেন ইমাম কাসানি কিতাবের নাম বাদায়ুস সানায়ের মধ্যে উল্লেখ করছে, হানাফি মাযহাবের বিখ্যাত ফিকহের কিতাব। কিতাবটা কত বছর আগে লেখা হয়েছে অবাক হয়ে যাবেন, এটা আজ থেকে নয়শো বছর আগের লেখা। জোরে বলেন মারহাবা।
শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির কিতাব থেকে যদি বলি আগুন জ্বলে যাবে। আলা হযরত ইমাম আহমদ রেজা ফাজেলে বেরলভীর কিতাব থেকে বললে আপনাদের গায়ে আগুন জ্বলে যায়। দেখেন আজ থেকে নয়শো বছর আগের কিতাব, সেই কিতাবের মধ্যে কি এসেছে? আমার বাবারা ভাইয়েরা গভীর মনোযোগ, কি এসেছে সেই কিতাবের মধ্যে দেখেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীজির জামানায় জাহিরি হায়াতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একটা জানাজায় গেলেন। মনোযোগ, জানাজায় যাইয়া দেখে জানাজা শেষ। এখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একা, আর কেউ নাই, প্রত্যেকে জানাজা পড়ে ফেলেছে। এখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চাইলে একা একা জানাজাটা পড়তে, মনোযোগ, একা একা জানাজাটা পড়ার জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চাইলেন। তখন আমার নবীজি বাধা দিলেন, বললেন ওমর, জানাজার নামাজ ফরজে কেফায়া, একদল লোক আদায় করে ফেললে এটা ফরজে কেফায়ার হক আদায় হয়ে যায়, এখন তুমি একা একা এটা পড়তে পারবে না। এখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মনটা ক্ষুণ্ণ হয়ে গেল, মনক্ষুণ্ণ হলেন যে আমি আহা একটু সময়ের জন্য জানাজাটা পড়তে পারলাম না। কারণ সাহাবায়ে কেরাম জানাজাকে অনেক গুরুত্ব দিতেন। কারণ সহিহ বুখারীর হাদিস, এখানে আলেম ওলামা আছে, আমার নবী বলেছেন কেউ যদি মৃত ব্যক্তির জানাজা এবং দাফন কার্যে শরীক হয় তার জন্য রয়েছে দুই কিরাত সওয়াব। জোরে বলেন না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এক কিরাত কতটুকু? আমার নবী বলেন, এই যে উহুদ পরিমাণ পাহাড় দেখো, উহুদ পরিমাণ পাহাড় সমান হলো এক কিরাত সওয়াব। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে জানাজার নামাজে ফজিলত আছে না নাই? অনেকে মনে করি মৃত ব্যক্তির জানাজা ফিরে হেরে উদ্ধার করতেছি, সওয়াব যে নিজেও কতগুলো লইয়া যাইতেছেন এটা দেখেন না, খালি মৃত ব্যক্তির জন্য খালি দোয়া করতেছেন এটাই দেখেন। জানাজায় আমরা যতটুকু মৃত ব্যক্তির জন্য দোয়া দরখাস্ত করি। আমার বাবারা ভাইয়েরা দেখেন, আমার নবীজি যদি দোয়া করার অনুমতি দেয় তাহলে আমি আপনি কে ভাই? আমি আপনি কে নিয়ে আসি? কথা বলেন ঠিক কি?